ভগওয়ানজি নেতাজি এটা ফৈজাবাদ যাওয়ার আগেই যে বিষয়গুলো ছিল সেগুলো থেকেই তুলে ধরার চেষ্টা করেছিলাম। আমি আসলে কোনো কিছুকেই ধ্রুব সত্য বলে মেনে নিই না, মানে সেটা আজকে হয়তো যেটা মনে করছি কালকে হয়তো সেটা বদলেও যেতে পারে। আমাদের বিজ্ঞান চর্চা ঠিক এইভাবেই হয়ে থাকে। তো ফৈজাবাদ যখন আমি গেলাম তখন আমি ওই জিনিসগুলোকে প্রত্যক্ষ করার পর কিছু ভাইব্রেশন ফিল করলাম, যেগুলো হয়তো বেসিক্যালি বোঝানো কঠিন, কিন্তু সেগুলো হিউম্যান সাইকোলজিতে এমন অনেক জিনিস ঘটে যেগুলোকে বুঝিয়ে বলা যায় না। আর ভগবানজিকে নিয়ে বলতে পারেন যে আফটার ফৈজাবাদ আমার মনে কিছু প্রশ্ন জেগেছে যেগুলো উত্তর আমার কাছে নেই, আর সে কারণে ওই নিয়ে আমি কথা বলি না। যতদিন না পর্যন্ত উত্তর খুঁজে পাবো না ততদিন কথা বলবো না, আর যদি কোনোদিন না পাই তাহলে কোনোদিনও বলবো না। কারণ আমি একজন জার্নালিস্ট নিজেকে মনে করি, আমি কোনো স্পিরিচুয়াল গুরু বা এমন কোনো পর্যায়ে নিজেকে পৌঁছে দিতে পারিনি যেখান থেকে আমি স্পিরিচুয়াল কথাবার্তা বলবো। স্টিল আমার মনে হয় যে এটার মধ্যে এমন কিছু মিস্ট্রি আছে যেটা আমাকে ফৈজাবাদ গিয়ে আমাকে অনেকটাই মানে অনুভব করিয়েছে।